গরমে আবার কি গরম নিয়ে আসছেন?
ভাই গরমের জন্য ঠান্ডা কিছু নিয়ে এসেছি ভাই, গরম কিছু নিয়ে এনে ঠান্ডা কিছু।
ঠান্ডা? আচ্ছা আচ্ছা।
গরমের ভিতরে
এই গরমের তাপের কারণে সবার স্কিন কিন্তু কালচে হয়ে যাচ্ছে।
ভাই ভাই আমার চেহারাই দেখেন না ভাই, এগুলো সব সানব্লক নিয়ে আসি বিভিন্ন দেশের বিভিন্ন কান্ট্রির।
কি নিয়ে আসা হয়েছে? সানব্লক বা সানস্ক্রিন ক্রিম বা সান ক্রিম।
হ্যাঁ, দামের জন্য নিয়ে আসতে পারি নাই বাচ্চাদের সানব্লকটা, যেটা
বাচ্চারা কিন্তু বাইরে কিন্তু ওয়াটারপ্রুফ এগুলো নাকি? কিছু কিছু আছে বিশেষ করে স্পেসিফিক ওয়াটারপ্রুফ।
হ্যাঁ এগুলো ওয়াটারপ্রুফ স্পেশাল। এই যে এগুলো মেকআপের কাজও করে ইনস্টেপ হয় সিক্রেট টান, এই যে এদিকে শুরু করি।
আবার মেকআপের কাজটাও করবে নাকি? Instant makeup. Okay, full body ডাইনা কিন্তু ফেসের পাশাপাশি এই যে হাত কিন্তু ড্রেসের বাইরে।
হ্যাঁ ডায়না, হাত পা ঘাড়ে। আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রুবেল ভাই আপনি কেমন আছেন?
আছি ভাই, আল্লাহ রাখছে ভাই। গরমের ভেতরে বাচ্চা আছে এটাই বেশি অস্থির গরম ভাই বাংলাদেশে।
অস্থির গরম কিন্তু বাংলাদেশে প্রচুর। গরমে আবার কি গরম নিয়ে আসছেন?
ভাই গরমের জন্য ঠান্ডা কিছু নিয়ে এসেছি ভাই, গরম কিছু নিয়ে এনে ঠান্ডা কিছু নিয়ে এসেছি, যেটা আপনাদের ফেস বা আমাদের সবার জন্য, এক কথায় আমার জন্য না সবার জন্য ফেস ঠান্ডা রাখবে, মানে ফেসের কোনো কালো হবে না, দাগ হবে না গরমের ভিতরে।
ঠান্ডা? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ফেস ঠান্ডা থাকবে নাকি এই গরমে? কারণ এই গরমের তাপের কারণে সবার স্কিন কিন্তু কালচে হয়ে যাচ্ছে।
ভাই ভাই আমার চেহারাই দেখেন না ভাই, আমি কি আছিলাম কি হয়েছি, কালাই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এই গরমে প্রচুর গরম।
আমি তো দোকানে বসে রয়েছি তাই অবস্থা। রাত যারা স্কুল কলেজে বা অফিস আদালতে যায় তাদের অবস্থা কি হচ্ছে।
তাহলে তো তাদের স্কিন একদম কালচে হয়ে যায়।
হ্যাঁ
তো এই কালচে ভাব থেকে দূর করার জন্য আজকে কি নিয়ে আসা হয়েছে?
ভাই এগুলো সব সানব্লক নিয়ে আসি বিভিন্ন দেশের বিভিন্ন কান্ট্রির।
সানব্লক বা সানস্ক্রিন ক্রিম বা সান ক্রিম, যে যে নামে বলেন না কেন, বিভিন্ন ব্র্যান্ডের সব পপুলার।
হ্যাঁ
এখানে তো কোরিয়ান গুলো আছে বেশিরভাগ।
ভাই আজকে হ্যাঁ কোরিয়ান আছে ভাই। আজকে মেন উদ্দেশ্য হলো ভাই একটাই আছে অবশ্য আমার কাছে, দামের জন্য নিয়ে আসতে পারি নাই বাচ্চাদের সানব্লকটা, যেটা
হুম হুম বাচ্চারা কিন্তু বাইরে কিন্তু এই যে স্কুলে যায়, আবার খেলাধুলাও করে, সেক্ষেত্রে কিন্তু সানস্ক্রিন ক্রিমটা যদি মেখে বাইরে যায় তাহলে কিন্তু স্কিনটা আর কালচে হবে না।
স্কুলে যায় খেলাধুলা করে কালচা হবে না। আর এই জন্য মেন উদ্দেশ্য হলো বাচ্চাদের যাওয়াটা, বাচ্চাদের জন্য নিয়ে আসে।
ওকে, এছাড়া কিন্তু সানস্ক্রিন আদার্স অনেক কাজ আছে, যেগুলো মনে করেন ব্রণ বা মেস্তা এই ধরনের জনিত সমস্যা থাকলেও দূর করবে।
এগুলো অনেক কাজ আছে এগুলা। তারপর ময়শ্চারাইজার টাইপেরও থাকে, ফর্সার ইনস্ট্যান্ট তো ফর্সার কাজ করবে।
আর ফর্সার তো কাজ করবেই, পাশাপাশি কিন্তু ফর্সার কাজ করবে এবং ওয়াটারপ্রুফ এগুলো নাকি? কিছু কিছু আছে বিশেষ করে স্পেসিফিক ওয়াটারপ্রুফ।
হ্যাঁ এগুলো ওয়াটারপ্রুফ, স্পেশাল ওয়াটারপ্রুফ, যেমন এই যে এখানে আছে মেকআপ লুক দেয়, এই যে এগুলো মেকআপের কাজও করে ইনস্টেপ হয় সিক্রেট টান, এই যে এগুলো সব মেকআপের কাজ দিবে।
আবার মেকআপের কাজটাও করবে নাকি? ইনস্ট্যান্ট মেকআপ,
এই যে
এই যে সিক্রেট, এই যে সিক্রেট টোন আপ যেটা, এটা হলো মেকআপের কাজগুলো করবে।
হ্যাঁ এগুলো মেকআপের কাজ দিবে, মেকআপের কাজও করে।
হ্যাঁ, এখানে যেগুলো মেকআপের কাজ, যেগুলো হলো স্পেসিফিক ওয়াটারপ্রুফ, সেগুলো আমরা দেখাবো।
আপনি যেমন ফাউন্ডেশন লাগাইলে দেখতেছেন যে আপনার চেহারা ঘেমে যাচ্ছে বা চেহারাতে ঘাম পড়তেছে, এগুলো দিলে আপনার চেহারা ঘামবেও না, আপনি যে ফেস পাউডার লাগাবেন সেটাও নষ্ট হবে না,
হ্যাঁ হ্যাঁ, মানে ওয়াটারপ্রুফের কাজ করবে। অনেকে আছে ঘামায় প্রচুর, এই ক্রিমটা যদি মেখে বাইরে যায় ঘামায়, ঘামানোর সাথে সাথে কিন্তু ক্রিমটা পড়ে যাবে।
মেকআপটা নষ্ট হয়ে যাবে, কিন্তু এগুলো হবে না।
সেক্ষেত্রে কিন্তু ওয়াটারপ্রুফ যেগুলো, এগুলো কিন্তু ঘামের সাথে পড়বে না,
পড়বে না, মেকআপও নষ্ট হবে না।
স্কিনে ঠিক মতো থাকবে। তো ঠিক আছে, আজকে হলো সানব্লক বা সানস্ক্রিন ক্রিম নিয়ে আজকে আমরা ডিসকাস করব। তার আগে আমরা অ্যাড্রেসটা একটু জেনে নিই।
অ্যাড্রেসটা হলো Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলায়, কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, 31 নাম্বার দোকান। এখানে আসলে আমাদের এই দোকানটা পেয়ে যাবেন,
ওকে, তো ঠিক আছে, যারা ডেমরা আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসবেন, আর ঢাকার বাইরে যারা অনলাইনে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
ওকে, তাহলে ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে।
হ্যাঁ ভাইয়া, অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা আগে পে করতে হবে।
ওকে, আর প্রোডাক্টের টাকা হাতে পেয়ে আপনারা দিয়ে পারবেন।
প্রোডাক্টের টাকা হাতে পেয়ে আপনি পেমেন্ট করবেন, সমস্যা নেই।
ওকে, তো ভিউয়ার্স আরেকটু বলি, এই যে আমরা কিন্তু প্রোডাক্টগুলো সাজানোর মধ্যেই কিন্তু একজন কাস্টমার আসছে, উনি সাজেস্ট করছে তার কাছে নাকি এই সানব্লকটা নাকি স্যুট করছে ভালো।
এটা সানব্লক বসে, যার যেটা ভালো শুট করে।
হ্যাঁ, সবার স্কিন তো আর একরকম না, এটা কিন্তু স্যুট করছে ক্যাথি ডলের প্রোডাক্ট। এটা তো কোরিয়ান নাকি থাইল্যান্ডের, SPF 50 দেওয়া আছে।
হ্যাঁ, ক্যাথিডল থাইল্যান্ডের, না এটা থাইল্যান্ডের, এটা থাইল্যান্ডের।
আচ্ছা, প্রত্যেকটার সাথে আমরা ডিসকাস করবো, জাস্ট আমি একটু কাস্টমার রিভিউটা আর কি বললাম। তো কোনটা দিয়ে শুরু করবেন?
আগে ভাই একটা পুরো ফুল বডি দিয়ে শুরু করি।
ওকে, ফুল বডি ডাইনা।
হ্যাঁ, ডায়না,
ডাইনা কিন্তু ফেসের পাশাপাশি এই যে হাত কিন্তু ড্রেসের বাইরে থাকে, ঘাড় হাত এগুলো কিন্তু ড্রেসের বাইরে থাকে, সেক্ষেত্রে কিন্তু কালচে হয়ে যায়।
হাত পা ঘাড়ে, হ্যাঁ
সেগুলা এই ডাইনাটা আপনারা ইউজ করতে পারেন, হাতে দিয়ে ইউজ করতে পারবেন, ঘাড়েও ইউজ করতে পারবেন এবং ফেসেও ইউজ করতে পারবেন, অলরাউন্ডার আর কি এক কথায়।
ডায়নাটা, হ্যাঁ এটা হাতে পায়ে দিতে পারবেন। এটা বড় আছে জি।
ডাইনা কোন দেশে? ইংল্যান্ডের মেবি, ইংল্যান্ডের, ইউকের, ইংল্যান্ডের একটা প্রোডাক্ট, ইউকের।
এটা আপনার হ্যাঁ ইংল্যান্ডের, লন্ডন, ইউকে এটা আর কি।
তা ইউভি দেওয়া আছে 40, হ্যাঁ 40, 170 ml এর ভিটামিন ই।
40
এটা আপনারা কিন্তু ইউজ করতে পারেন ঘাড়, হাত এবং ফেস সকল ক্ষেত্রে। ওকে, এটা প্রাইস কত?
সকল ক্ষেত্রে। এটা প্রাইস পড়তেছে ভাই 550 টাকা। আগে কম ছিল, মানে এই গরমের কারণে সবকিছুর দামই বাড়ায় ফেলছে।
550 টাকা দাম বাড়ে আছে। আর একটু ডিসকাউন্ট করা যায় না?
জান 450 টাকা রাখবো, 450 টাকা রাখবো।
লাস্ট প্রাইস 450। ওকে, তারপর আমরা কি নিউট্রোজেনা, এটা কিন্তু মোস্ট পপুলার একটা প্রোডাক্ট।
নিউট্রোজিনা, এটা বাংলাদেশের ভিতরে না, এটা বিশ্বের সব জায়গায় পপুলার নিউট্রোজিনা।
নিউট্রোজেনা কোরিয়ান নাকি?
হ্যাঁ এটা কোরিয়ান।
কোরিয়ান কিন্তু একটা প্রোডাক্ট, 118 ml এর একটা প্রোডাক্ট, SPF 50 দেওয়া আছে।
হ্যাঁ 50 দেওয়া আছে।
ওকে, আপনার কিন্তু এটা কিন্তু ফর্সার পাশাপাশি স্কিনটা কিন্তু এই যে ওয়াটারপ্রুফ লেখা আছে, হ্যাঁ এই যে ওয়াটারপ্রুফ এটা, হ্যাঁ ওয়াটারপ্রুফ কিন্তু ঘামালে কিন্তু স্কিন থেকে নষ্ট হবে না, এই কারণে ওয়াটারপ্রুফ।
লেখা আছে ওয়াটারপ্রুফ, লিভিং স্কিন সফট, সফট থাকবে।
ওকে, নিউট্রোজেনা এটা প্রাইস কত?
এটা 1150 টাকা।
1150 টাকা। এটা প্রাইসটা মনে হয় একটু বেশি নাকি?
এটা এগুলো সবসময় বেশি ভাইয়া নিউট্রোজিনা।
নিউট্রোজেনা আপনারা যাচাই করে দেখতে পারেন, সমস্যা নেই, কোরিয়ান প্রোডাক্ট।
হ্যাঁ যাচাই করে দেখতে পারেন, সমস্যা নাই।
আর একটু প্রাইসটা কমিয়ে দেন।
এটা ভাই বিভিন্ন দেশে বিভিন্ন প্রাইজের হয়, ঠিক আছে, বিভিন্ন দেশে বিভিন্ন প্রাইস হয়।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে এটা কোরিয়ানটা আছে, এটার প্রাইস পড়তেছে 1100 টাকা।
আর একটু কমিয়ে রাখেন এই নিউট্রোজেনার ভিতরে।
আরেকটা আছে 1600 টাকা। এটা তো ছোট নিউট্রোজিনারই একটা আছে 1600 টাকা, যেটা প্লাস্টিক বক্সে থাকে, প্লাস্টিক বক্সে থাকে।
ওকে, প্লাস্টিক বক্সের ভিতর।
হ্যাঁ ওটা আমার কাছে নাই। আর এটা ছোটটা মেবি শেষ হয়ে গেছে, ছোটটা।
এটা ছোট আছে না?
হ্যাঁ এটা ছোট আছে একটা 65।
এটা তো 118 ml এর।
হ্যাঁ এটা 118।
আচ্ছা, এটা আর একটু কমিয়ে দেন,
আচ্ছা জান 1050 টাকা রাখবো।
1050 টাকা। ওকে, 1050 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপর কোনটা? কজিক অ্যাসিড, এটা কি কোন দেশি?
তারপরে যে কোজিক অ্যাসিড, এটা তো আপনার ওই কম্বো, এটা হলো কি আপনার থাইল্যান্ডের, না চায়না, সরি ভাই Chinese, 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 এই যে চাইনিজ, এই যে লেখা আছে made in China.
থাইল্যান্ডের না Chinese? maybe Chinese. হ্যাঁ চাইনিজ, এখানে লেখাই আছে চায়না। Okay, kojic acid, এটা কিন্তু একটা সেটও আছে।
Kojic acid, এটার কম্বো সেট আছে আলাদা আবার, হ্যাঁ সান প্রোটেকশন ক্রিম এটা।
ওকে, সান প্রোটেকশন ক্রিম, এটা ময়শ্চারাইজার কাজ করবে, SPF 50 দেওয়া আছে। এটা প্রাইস কত?
জি, এটার প্রাইস পড়তেছে আপনার 550 টাকা।
550। ওকে, তারপর আমরা দেখি লাক্সারি ক্লোজেন, এই যে কোরিয়ান 50 SPF।
লাক্সারি ক্লোজেন, এটা হলো গিয়ে আপনার কোরিয়ান, হ্যাঁ 50 SPF।
Korean আমি একটা জিনিস দেখছি, সবগুলো 50 SPF হয় কোরিয়ানগুলো, বেশিরভাগ সবগুলো 50 SPF এর ভিতরে।
হ্যাঁ কোরিয়ানগুলো ভাই 50-এ বাংলাদেশে কালকের রেকর্ড হয়েছে 33, 43, সরি 43, তো 50 অনেকটা বেশি হয়ে যাবে, 43 হয়েছিল লাস্টে তাপমাত্রা 43,
43, হ্যাঁ হ্যাঁ 42 ছিল আমি শুনছিলাম, এখন কি 43 হয়েছে? বাবারে ভাই, যেই তাপমাত্রা বাংলাদেশে, এখন সানস্ক্রিন ইউজ না করে কেউ পারবে না।
কেউ পারবে না।
এটা কিন্তু বাইরে গেলে অবশ্যই মাস্ট এটা ইউজ করবেন, আবার রান্না করে গেলেও এটা মেখে তারপর যাবেন,
রান্নাঘর, ও মেন কথা বলে গেছে, আপনার রান্নাঘরে গেলে ওইটা ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন, কারণ রান্নাঘরে তাপের থেকেও কিন্তু স্কিনটা কালচে হয়ে যায়।
অনেক বেশি আগুনের তাপ তো অনেক বেশি হয় বর্তমানে।
ওকে, 50 এটা কত রাখা যাবে?
এটা প্রাইস আপনার 750 টাকা, 750 টাকা SPF।
লাগছে 750 টাকা। হ্যাঁ, 50 SPF, এটা কিন্তু কোরিয়ান একটা প্রোডাক্ট।
হ্যাঁ কোরিয়ান,
ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
এটাও আপনার Korean
Multi protection UV sunblock, 3W ক্লিনিকের একটা প্রোডাক্ট।
sunblock, UV sunblock, হ্যাঁ 3W ক্লিনিকের এগুলো প্রোডাক্ট।
ওকে, এটা প্রাইস কত রাখা যাবে?
এটার প্রাইস আপনার 700 টাকা, এটাও 700 টাকা, একটু প্রাইস বেশি থাকে, কমেরও আছে, সবগুলোই রাখছি পাশাপাশি।
50 SPF 700 টাকা। কোরিয়ান প্রোডাক্টগুলো একটু প্রাইস বেশি হয়, কমে যদি চান আমরা আছে আমাদের এখানে, কমগুলো আমরা দেখাবো। ওকে, ইউভি যেগুলো ভালো কাজ করে এই কোরিয়ানগুলো দিবেন, কম দামি দেবেন, কম দামের মতোই কাজ করবে।
তারপরে আছে ইউবি, এটাও আপনার কোরিয়ান, হ্যাঁ কম দামের কাজ করবে, এটা বুঝাইতে কাস্টমার হবে।
ওকে, 3W ক্লিনিক, এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়তেছে আপনার 650 টাকা, 650 টাকা।
650 টাকা। ইন্টেন্সিভ, এটা কিন্তু ভালো একটা কাজ করে।
হ্যাঁ ইন্টেন্সিভ, এটা কিন্তু সব জায়গায় আপনার 700 800 এরকম বিক্রি করে ভাই।
এই যে ফর মেকআপ বেস, এই যে মেকআপের কাজটাও করবে এটা কিন্তু।
আমি যেটা, হ্যাঁ মেকআপের কাজ এটাও করবে, এটাও করবে, এটাও করবে।
হ্যাঁ, অনেক আপুরা কিন্তু খুব দ্রুত সকালে সময় পায় না, খুব দ্রুত চলে যেতে হয় অফিস, স্কুল, ইউনিভার্সিটি বিভিন্ন পারপাসে যেতে হয় দ্রুত, সেক্ষেত্রে কিন্তু মেকআপ করার সময় পায় না, সেক্ষেত্রে কিন্তু এই সানব্লক ক্রিমগুলো ইউজ করবেন, একের ভিতরে দুই, মানে সানব্লকেরও কাজ করবে এবং মেকআপের কাজটাও করবে।
একেবারে আপনার মেকআপের লুকের কাজ করবে।
ওকে, টোন আপ, এই যে এটাও আরেকটা, এটা প্রাইস কত?
650 টাকা রাখবো।
650। আর সিক্রেট টোন আপ, এটা কিন্তু মোস্ট পপুলার একটা প্রোডাক্ট, এটা কিন্তু মেকআপের কাজ করে, কোরিয়ান একটা প্রোডাক্ট, 600।
সিগারেট আপনার 600, হ্যাঁ এটাও 600, এটাও আপনার কোরিয়ান, হ্যাঁ এটা কোরিয়ান, এটাও 600, এটাও 600।
ওকে, তারপর আমরা দেখি
তারপরে আপনার ন্যাচারাল, এটাও ইউভি সানব্লক, হ্যাঁ close sunblock, natural plus sunblock.
ক্লোজেন সানব্লক natural plus, এটা প্রাইস কত?
এটার প্রাইস, এটা অয়েল কন্ট্রোল করবে, আপনার যদি কোনো গোটাকাটি থাকে সেটাও আপনার রিমুভ করবে।
এটা কিন্তু অয়েল কন্ট্রোল করবে। হ্যাঁ, ওকে, আমরা একটু দ্রুত বলি, ভিডিও লং হয়ে যাচ্ছে।
হ্যাঁ লং হয়ে যাচ্ছে।
প্রাইস কত এটা?
এটার প্রাইস পড়তেছে আপনার 650 টাকা, 50 টাকা, 650 টাকা।
650 টাকা। ওকে, ওয়াটার রেসিস্ট্যান্ট, মানে ঘামে, হালকা ঘামে কিন্তু এটা সমস্যা হবে না।
হ্যাঁ হবে না।
50 SPF।
তারপরে এটাও আপনার কোরিয়ান vitamin sunblock, হ্যাঁ ভিটামিন লেজার সানব্লক, এটাও আপনার Korean, এটা পড়তেছে আপনার 650 টাকা।
Vitamin laser, ওকে, 50 SPF, এটা কোরিয়ান, 650 টাকা।
হ্যাঁ এটাও সেম প্রাইস 650 টাকা।
ওকে,
এটা কিন্তু আপনার ক্লোজেনের টোন আপ সানব্লক, এটাও মেকআপের কাজ করবে, এটাও 650 টাকা।
টোন আপ, এটাও কিন্তু মেকআপের কাজ করবে, 650।
সেম স্নেলের, এটাও সানব্লক, এটা আপনার ইউবি স্নেলের ইউবি হোয়াইটেনিং এ কাজ করবে।
স্নেল, এই যে হোয়াইটেনিং, প্রত্যেকটা কিন্তু হোয়াইটেনিং কাজ করবে পাশাপাশি। ওকে,
ওয়াটার, হ্যাঁ
রিঙ্কেল ফ্রি, মানে চেহারা যদি বাজ বাজ পড়ে যায় এটারও কাজ করবে।
চেহারা বাজ পড়লে এটার কাজ করবে, আস্তে আস্তে আপনার রিমুভ করবে,
এই যে ওয়াটার রেসিস্ট্যান্স, মানে ঘামে কিন্তু সমস্যা হবে না। ওকে, এটার প্রাইস কত?
হবে না। এটাও 650।
650। তারপর ক্যাথিডল, এটা যেটা বললাম একজন কাস্টমার এই যে কিছুক্ষণ আগে আসছে, যখন সাজাইতেছিলাম প্রোডাক্টগুলো তখনই সাজেস্ট করছে এটা তার কাছে নাকি স্যুট করছে তার স্কিনে।
ক্যাথিডল, হ্যাঁ এটা 600 টাকা। হ্যাঁ এটা 600 টাকা, এটা 600 টাকা।
কত? 600 টাকা। ওকে, ক্যাথিডলের কোরিয়ান না, না থাইল্যান্ডের না?
ক্যাথিডলের। না এটা থাইল্যান্ডের। হ্যাঁ এটা থাইল্যান্ডের,
ওকে, এটা তো কোরিয়ান লেখা, এই যে এখানে কোরিয়ান লেখা।
কোরিয়ান লেখা।
হ্যাঁ, ক্যাথিডল আমি যতটুকু জানি কোরিয়ান আর কি।
ও মেড ইন কোরিয়া, সরি ভাই কোরিয়ান, এটা কোরিয়ান।
আচ্ছা যাই হোক, তারপর ইউবি এটা ছোটোর ভিতরে যারা চাচ্ছেন, এটার প্রাইস কত?
এটা থাইল্যান্ডের ইউভি, এটা থাইল্যান্ডের, এটা হ্যাঁ এটা আপনার 450 টাকা, এটা থাইল্যান্ডের।
450 টাকা, থাইল্যান্ডের না? ওকে, তারপর ডক্টর রাসেল চাইনিজ।
তারপর ডাক্তার রাসেল, এটা চায়না 60। হ্যাঁ এটা আপনার 550 টাকা।
ওকে, এটা কত প্রাইস? 550 টাকা।
হ্যাঁ 550 টাকা।
ওকে, তারপরে যে আরেকটা খালি টিউব দেখা যাচ্ছে, সাকুরা,
এটা সাকুরা ভাইয়া, এটা হলো গিয়া আপনার কইতে পারেন বাংলাদেশি, ওই দেখা যায় যে বাংলাদেশি লেখা আছে, বাংলাদেশি।
সাফরানের এটা বাংলাদেশ।
হ্যাঁ বাংলাদেশ।
ওকে, 30 গ্রামের একটা প্রোডাক্ট, 200 টাকা, ওনলি 200 টাকা।
এটা 200 টাকা, 210 টাকা আছে, 200 টাকা রাখবো।
কতদিন যাবে এটা? এক মাস যাবে?
এটা আপনার এক মাস যাবে না, 20 থেকে 25 দিন যাবে।
20 দিন, 20 দিন যাবে। ওকে, 20-25 দিন যাবে। ওকে, তারপর আছে সাকুরা, সাকুরা এটার প্রাইস কত?
তারপরে আছে সবচেয়ে ভাইরাল হলো সাকুরা।
জাপানের সাকুরা 550, 50 SPF।
সাকুরা প্রাইস এগুলো 550 টাকা, 550।
তারপর লরিয়াল,
তারপর রয়্যাল, এটা প্যারিসের, হ্যাঁ ফ্রান্সের।
ফ্রান্সের মনে হয় না? আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়তেছে আপনার 450 টাকা, 50 টাকা।
450 টাকা। ওকে, 450 টাকা।
তারপরে আছে আপনার ডাক্তার রাসেলের, এটাও আপনার চায়না, এটাও চায়না, অ্যান্টি এজিং, বয়স আপনার কমাবে
ডক্টর রাসেল। ওকে, হ্যাঁ হ্যাঁ, অ্যান্টি এজিং, বয়সের চাপটা কমাবে এটা। 50 SPF 100 দেওয়া আছে, SPF 100 দেওয়া আছে। এটা কত?
100, অনেক পরিমাণ। এটা আপনার পড়তেছে আপনার 500 টাকা।
500 টাকা। তারপর ডিজার, ডিজারের ভিতরে দুইটা দেখা যাচ্ছে,
যে যেটা নেবেন স্ক্রিনশট মেরে রাখবেন ভাই। ডেজার ভিতরে এইটাই সবচেয়ে কম দামি, হ্যাঁ সবচেয়ে কম দামি এটা, আর এই যে বাংলাদেশিটা 200 টাকা এটা।
সবচেয়ে কম দামে না? 200 টাকা বললেন না?
আর এগুলো পড়তেছে আপনার 380 টাকা করে, 380 টাকা।
আচ্ছা, এটা 380 টাকা, অনলি 380 টাকা। ডিসকাউন্ট হবে তো, কিছুটা ডিসকাউন্ট হবে যে প্রাইসগুলো বলেন, 350।
দোনোটাই ডেজার্ট। 350 করে রাখবো, 350 করে রাখবে।
ওকে, দুটোটার প্রাইস সেম নাকি?
হ্যাঁ আর সবচেয়ে
তারপর আরেকটা দেখা যাচ্ছে অ্যাডাল্ট পার্সনের পাশাপাশি কিন্তু বাচ্চারাও ইউজ করতে পারবে, বাচ্চাদের জন্য বেস্ট এটা।
বাচ্চাদের, আর এটাই, হ্যাঁ এটাই সবচেয়ে ভালো মানের। আর এটা হচ্ছে আরো ভালো মানের আছে, এভিনিউটা আছে, এভিনিউটা 2500 টাকা পড়ে।
অ্যাভিনিউ কি সানব্লক আছে?
হ্যাঁ এভিনিউ সানব্লক আছে বাচ্চাদের।
আচ্ছা আচ্ছা, অ্যাভিনিউ কিন্তু খুব পপুলার ফ্রান্সের প্রোডাক্ট। আচ্ছা, বেবিদের এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়তেছে 850 টাকা, 850 টাকা পড়তেছে।
850 টাকা বেবিদের। বেবিদেরটা একটু প্রাইস বেশি। এটা কি কোরিয়ান?
না এটা, হ্যাঁ এটা কোরিয়ান, হ্যাঁ এই যে কোরিয়ান।
কোরিয়ান। ওকে,
এটা তো 850, আপনার ইয়াটা 2500 টাকা, এভিনিউ 2500 টাকা।
অ্যাভিনিউ, অ্যাভিনিউ, অ্যাভিনিউ তো এমনি প্রাইস বেশি, সবচেয়ে ভালো প্রোডাক্ট। তা ঠিক আছে ভিউয়ার্স, এখানে আমরা সানব্লকগুলো দেখালাম, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।